উনি তো একই চিন্তা, উনি আড়াইবো না ভাই, সাফারি পার্কে তো লোক আড়ায় না। সামনে ডান পাশে ফলো করেন জেব্রা। ভাই চিল্লা চিল্লি যত হইব এত গাড়ি টান হইব, এটার সাউন্ডটা বাহিরে যায় না। সামনে ফলো করেন। এটি ওয়াও না তো, এটি জেব্রা। তোমার দেখি জেব্রা দেখি ওয়াই কয়। রে এরা তো নির্বাচন করতে আইছে মনে হইতেছে। ভাই বাদাম খায়েন না ভাই, অনুরোধ গাড়িতে, আপনার মুখ তো লড়তেছে। এই যে বাম পাশে আবারও জেব্রা। এই বাচ্চা তো এটা দিয়ে শয়তান না বাচ্চা কত বড় হয়েছে তারপরেও খাইতেছে।
আচ্ছা, এর পাশে আরেকটা প্রাণী আছে দেখেন, ব্রাউন কালারের, এটার নাম হচ্ছে কমন ইলেন। কমন ইলেন হচ্ছে আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী। আপনি ঘুমাইলে মরে যাননি? আবার কই মরে গেছে গা। এটা কামড়াইছে না, এটা মনে হয় জঙ্গলে দৌড় দিছে না, তারপরে ওই যে জাংলা জঙ্গলার খোসা লাগছে মনে হয়। হুম, পাবলিকের কথার কোনো শেষ নাই। ওই তো রেস্ট নিতেছে, কয় মরে গেছে নাকি?
ওই যে বানর বানর বানর, ওই যে বানর, ওই যে বানর, ওই যে বানর, ওই যে ওই যে ওই যে বানর, ওই যে বানর, ওই যে বানর, ওই দেখ, ওই যে আরেকটা, ওই যে ইয়া,
শুধু হুজুরে দেখা যায় একটা হাসি দিছে। লজ্জা পান না, আপনাকে সুন্দরই দেখা যাইতেছে। ওই যে আরেকজন অক্র বয়সের আগে বুড়ি হয়ে গেছে গা।
ওই যে কাকা, ওই যে দেখো, ওই যে আপু, ওই যে
হরিণ একসাথে আরো অনেক দেখতে পারবো।
হরিণ। এই যে কাছে যায় এটি দেখতে রে, দূরে বুঝে না।
চিতাবাঘ আঙ্কেল ছাড়ার মতো জায়গা নাই বাংলাদেশে। না, আমাদের এখানেও আছে, কিন্তু ছাড়ার মতো জায়গা নাই, এটা রুমে আটকানো। চিতাবাঘ আপনার 22 ফিটের মতো লাফ দেয়। কোন জায়গায়? চামড়ি গাই এখানে নাই তো। এগুলোর নাম হচ্ছে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট।
ওই যে ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই দেখো, ওই যে ওইটা কি, ওই যে ওই যে ওই দেখো, ওইটা কি দেখছো? ওইটা কি
না চিনলে আফ্রিকান বন্যপ্রাণী অথবা বন্য গরু বলতে পারেন।
দেখছো? ওই যে আপু, ওই যে দেখছো?
ওই যে
আমি তো টেনশনে শেষ, হুজুরের যে অবস্থা।
আমরা আফ্রিকান সাফারি শেষ করে প্রবেশ করব হরিণ সাফারিতে। এখানে আছে মায়া হরিণ, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, গয়াল এবং নীলগাই। সামনে বাম পাশে বড় সাইজের যে প্রাণীগুলো আছে এগুলোর নাম হচ্ছে গয়াল, বাংলাদেশি পাহাড়ি গরু।
ওই যে ওই যে ওই যে এই যে ওই যে
ঠিকই কইছেন, বান্দরই আছে একটা বানর না, বানর হইলে তো একটু শান্ত টাইপের থাকতো।
ভাইয়া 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 সামনে ভাইয়া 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 ভাইয়া।
গরু এগুলা বন গরু বললেও হয়।
ওই যে বানর।
আচ্ছা, বাম পাশে বনের ভিতরে চিত্রা হরিণের পাশাপাশি আরেকটা প্রাণী আছে দেখেন, ওইটার নাম হচ্ছে সাম্বার হরিণ। আর সোজা বাম দিকে তাকান, এই যে বাইক জমি দিয়া ওই পারে দেখেন একটা প্রাণী দাঁড়ায় আছে অ্যাশ কালারের, ওইটার নাম হচ্ছে নীলগাই। অনেক দূরে ওই যে কারেন্টের খুঁটি আছে না, ওইটারও সোজা বরাবর।
বানর বলে হরিণ।
সামনে বাম পাশে আবারও নীলগাই। আমরা পিছনে দেখছিলাম মেল নীলগাই, আর এখানে আছে ফিমেল নীলগাই। যে নীলগাই বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়েছিল 1950 সালে, প্রায় 70 বছর পরে বাংলাদেশে মাত্র 3টা আসছে, 3টা থেকে এখন 10টা।
দেখছো দেখছো জামালে মাজা লাগছে দেবে না।
সামনে ডান পাশে ভালো করে চিত্রা হরিণ সুন্দরবন, বাম পাশেও আছে, নেচারও আছে ওইদিকে।
জামালে
এই পাশের গুলো আটকানো কেন?
এটা মূলত হয়েছে এই বেষ্টনীটা আপনার বাচ্চাদের সেফটির জন্য।
ও আচ্ছা,
বাম পাশে নেচারে বাচ্চা দিলে অনেক সময় শিয়ালে খেয়ে ফেলে, আর এখানে বাচ্চা দিলে শিয়ালে পায় না।
ও
বাচ্চা বড় হওয়ার পরে আবার বাম পাশে।
তাই এগুলো প্রাপ্তবয়স্ক হওয়ার পর খুলে।
বানরের কোলে বানরের বাচ্চা।
ফুল ফ্যামিলি আছে বানরের এখানে। হ্যাঁ, পাখি ন্যাচারাল পাখি, এখানে খাবার পায় তো এই জন্য আর যায় না এখান থেকে। আমার গাড়ির পিছনের লোক কি সুস্থ হয়ে আছেন না অসুস্থ হয়ে গেছেন? মনে হয় না, আমার মনে হয় যে পিছনে ফুরা হয়েছে এই জন্য বসতেছেন না। সিটে ময়লা পড়বো, বসলে মনে হয় সিটে ময়লা পড়বো। থাক না ভাই, মাঝখানে মাঝখানে তো বসে আরো বেশি ভালো, চতুর্পাশে দেখা যায়। প্রবেশ করবো ভাল্লুক সাফারিতে, যে পাশে ভাল্লুক থাকবে এ পাশে বসে দেখবেন। আমাদের এই গেটগুলো হচ্ছে ইলেকট্রিক গেট, টাওয়ার থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করে। গাড়িটা ঢোকার পরে পিছনেটা লাগবে, দেন সামনেরটা খুলবে। হুজুর আপনার কি বিশ্বাস শক্তি কম? পিছনে ঘুরে দেখতেছে, হাসা কইলাম না মিশা কইলাম। ডান পাশে এখানে আছে, এখানে
ওই দেখো, ওই যে ভাল্লুক, ওই যে আলাদা সামনে, আলাদা সামনে। ওই যে ওই যে ওই যে ওই যে কালো কালো কালো, কালো কালো।
এখানে আছে, যে শেডের নিচে।
এই যে এই যে এই যে এই যে।
বাম পাশের কোনো লোক দাঁড়াবেন না। আমরা ভাল্লুক সাফারি শেষ করে প্রবেশ করবো লায়ন সাফারিতে। গ্লাসে টোকা দেওয়ার দরকার নাই, শুধু খালি দেখবেন ওরা ঘুমাইতেছে, ঘুমাইতে দিন, ডিস্টার্ব করা যাবে না।
সিংহ দেখবি, সিংহ।
মানুষ যে কত কষ্ট করছে এই গরমে।
এই বুড়িটারে থুয়ে দেন গেছে,
ওই যে সিংহ।
ওই যে সামনে বাম পাশে শেডের নিচে আছে।
ঘুমাইতেছে।
হাই হাই
এই গ্লাসে তো আবার দেয় কে?
ওই বাউ বলে দেখছো? হ্যাঁ দেখছো? বাউ তোমার চিনতে পারলে লেগে দেখতেছে। আল্লাহ হইছে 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 তিনটা এক লগে।
দেখছে রয়্যাল বেঙ্গল কুত্তাটা দেখছে আর কি।
কি গাও তোরা তুই দেখো, তুই যে দেখছ না ফেলে আগে।
বাঘের পরও বাঘ আছে, বাঘের পরও আছে লেঞ্জা ছাড়া বাঘ। আরে আমি তো দেখতেছি জাম হয়েছে নি গেছে, আপনারা স্যার দেখ সকালবেলাও দেখছি যে গাছটা ভরা।
আমাদের সর্বশেষ safari tiger safari. Tiger safari দিয়ে শেষ হবে আমাদের বাস ভ্রমণ। ডান পাশে ফলো করবেন সবাই, রয়্যাল বেঙ্গল টাইগার। আরেকটা আছে অনেক দূরে ডান পাশে সিঁড়িতে, বাম পাশে নাই এখন যে সময়টা বাম পাশে নাই, ডান পাশে থাকবে। সিঁড়িতে একটা আছে ডান পাশে অনেক দূরে।
অস্ট্রেলিয়ার।
96.4 Spice FM.